Good morning. তোমাদের পছন্দের ধারাবাহিক শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। তো শুরুতেই যেটা আমি দেখতে পাচ্ছি যে সুধা তো তেজকে বলছে যে একদম নেশা করে করে নিজের সমস্ত সেন্সগুলোকে একদম লোপ পাইয়ে দিয়েছেন। তেজ দেখছে যে সুধা ঠিক একই রকম রাগ, আর মানে সুধার যে রাগ সেই একই রকম রাগ তরিরও, আবার তরি তার মায়ের মতো আবার আমার মতো স্বভাব পেয়েছে। তাহলে কি আমি যেটা সন্দেহ করছি সেটাই ঠিক? তরি কি আমার আর সুধার মেয়ে? কিন্তু সেটা কি করে আমি কি করে বুঝবো? কারণ তেজ পরবর্তীকালেও যে ঝগড়া অশান্তি করে রিপোর্টটা তৈরি করিয়েছিল সেই রিপোর্টটাতেও সেম রিপোর্টই এসেছিল, তার মেজকাদাকে দেখিয়েছিল, কারণ সেখানে তো ইমন উপস্থিত ছিল, ও আবারও রিপোর্টটা চেঞ্জ করে দিয়েছিল, সেটা তো তেজ জানে না, তাই ওর মনে সন্দেহটা থেকেই গেছে। এদিকে তেজ সুধার হাত থেকে নিয়ে সেই ড্রিঙ্কের বোতলটা নিচ্ছে আর খেয়ে দেখছে কিচ্ছু নেই, সুধা ফেলে দিয়েছে। তখন কি করে, আলমারি থেকে আরেকটা বড় বোতল বের করে। সুধা বলছে, ও বাড়ির সবার আড়ালে এখানে ঠেক সাজিয়ে রেখেছেন বুঝি, ছাড়ুন ছাড়ুন বলে কাড়িয়ে নিয়ে নিচ্ছে বোতলটা। তেজ বলছে, ছাড়ো, বাইরের লোকের জন্য এত টেনশন, মানে এত চিন্তা করছো কেন সুধা তুমি, ছাড়ো, আমার যা খুশি তাই হোক, আমি যা খুশি তাই করি, তোমার তাতে কি? তেজ বলছে, আমি মাতাল হয়ে মরে যাই তাতে আপনার কি? সুধা বলছে, কিচ্ছু না, আমার কিচ্ছু যায় আসে না। তেজ বলছে, ঠিকই আছে, তাহলে আমাকে খেতে দিন, আমি যা খুশি তাই করব, কেউ আমাকে আটকাতে পারবে না। এরপরে সুধা গিয়ে আবারও আটকাচ্ছে, ছেলে মানুষই বন্ধ করুন, ড্রেসিং করতে হবে। তখন তেজ বলছে, ড্রেসিং করতে হবে তো, এই যে, এবারে ড্রিঙ্কটাকেই ঢেলে দেয় তার ওই ক্ষত জায়গাতে। সুধা বলছে, এটা কি করছো তুমি? এরপরে সুধা কিন্তু জোর করে ড্রেসিং করতে থাকে তেজের একদম কাছাকাছি গিয়ে। তখন তো তেজ আর সুধা একে অপরকে দেখছে, তেজ তো বিশেষ করে তাকিয়ে আছে। সুধা বলছে, ছি কি বিচ্ছিরি গন্ধ, অসহ্য একেবারে। তেজ বলছে, অসহ্য বলছো আবার সেবাও করছো? সুধা বলছে, হ্যাঁ করছি, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, তাই আমি কর্তব্য করছি। তেজ আবারও ঝিটকা দিয়ে সরিয়ে দেয়, আমার দরকার নেই এরকম কর্তব্যবোধের, এই নিয়ে না জানি লাখ লাখ বার বলে ফেলেছ যে তুমি সুধা নও, তুমি রুক্মিণী। এরপরে তেজ আবারও ড্রিঙ্ক করছে আর সুধা আবারও সেটা কাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। এই করে আবারও সুধা কাছাকাছি চলে যায়, কাড়াকাড়ি করছে তো। তো তেজ আর সুধা আবারও একে অপরকে দেখতে থাকে, সুধা আবার সরে যায়। এরপরে দেখছে উপরে চাল থেকে জল পড়ছে ঘরে, দুজনেই অবাক, এবার কি হবে? ওদিকে তরির ধুম জ্বর এসেছে, জ্ঞান ফিরছে না, সবাই খুব চিন্তা করছে। প্রীতম দৌড়ে গেছে, দেখছে এ তো ধুম জ্বর। বলে হ্যাঁ জ্ঞান ফিরছে না। সুধার মা বলছে যে কিছুক্ষণ আগে জ্বরটা একেবারে কমে গেছিল, আবার এসেছে। বলে ডাক্তারকে খবর দিয়েছেন? ও একদম বৃষ্টিতে ভেজা ঠান্ডা সহ্য করতে পারে না, একটুতেই ঠান্ডা লেগে যায়। ঝিনুক বলছে হ্যাঁ ডাক্তারকে খবর দেওয়া হয়েছে। তখন সঙ্গে সঙ্গে ডাক্তার দেখতেও চলে আসে। অজ্ঞান অবস্থাতে শুধু মামামকেই ডেকে যাচ্ছে তরি।
প্রীতম ডক্টরকে বলছে ভয়ের কিছু নেই তো, আসলে একটু বৃষ্টিতে ভিজলেই ওর এরকম ধুম জ্বর এসে যায়, কিন্তু আজকের ব্যাপারটা আলাদা, কেমন যেন আনকনসিয়াস হয়ে আছে। ডক্টর বলছে আপনি কে, ওর বাবা? প্রীতম খানিকক্ষণ চুপ থাকার পর বলছে হ্যাঁ। বলে ওর মা কোথায়? বলছে দেখুন ওর মা কোথায়? বলে ওর মা একটু বেরিয়েছে। বলে দেখুন এটা কিন্তু কোনো ঠান্ডা লেগে জ্বর নয়, ওর মধ্যে একটা ট্রমা চলছে, ওর মাকে অনেকক্ষণ ধরে দেখতে পায়নি, তার জন্য ওর মনে একটা ভয় কাজ করছে, আপনি ইমিডিয়েট ওর মাকে এনে দেওয়ার ব্যবস্থা করুন। বলছে আমি জ্বর কমানোর জন্য কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, কিন্তু ওর মাকে এক্ষুনি খবর দিন, নাহলে কিন্তু একটা বড় বিপদ ঘটে যাবে। ওদিকে তো প্রীতম চিন্তা করছে যে কোথাও খুঁজে পাচ্ছে না, এখন কি করবে। এদিকে ঝিনুক কিন্তু সমুদ্রে বলা কথা ভাবছে যে ওদেরকে একটু একা থাকতে দাও না, এতদিন পর তো আলাদা মানে একা হয়েছে ওরা, একটু একা থাকতে দাও। ঝিনুক বলছে আমার কেন জানি না মনে হচ্ছে যে সমুদ্র এই ব্যাপারে জড়িত আছে, ও জানে যে দাদাভাই আর আমার দিদি কোথায়। এদিকে তো চালের বিভিন্ন জায়গা দিয়ে জল পড়ছে, সুধা এক জায়গায় জগ রাখছে, এক জায়গায় গ্লাস রাখছে, তেজও এটা ওটা রাখতে গিয়ে দুজনের মধ্যে ধাক্কা লাগছে। সুধা বলছে কি করছেনটা কি? আবার নিচে যে ম্যাটটা পেতেছে বসবে শুবে, সেটাকে সরাসরি করতে হচ্ছে, দুজন মিলে তাই করছে। সুধা বলছে ভগবান জানে কবে থেকে এগুলো রিপেয়ার করা হয়নি। তেজ বলছে কতগুলো ফুটো হয়েছে, ধুর। সুধা এবার তেজের পাশে বসে বলছে শুনুন, এই নেশার পেছনে টাকা খরচা না করে এই ছাদগুলোকে এবার রিপেয়ার করুন, দেখবেন কোন দিন আপনার মাথার উপরে ভেঙে পড়েছে। এদিকে তেজের দিকে কিন্তু সুধা তাকিয়ে আছে। তেজ বলছে কি হলো, এভাবে তাকিয়ে আছেন যে, এইভাবে তাকিয়ে থাকলে যে আমার প্রেমে পড়ে যাবেন। সুধা বলছে আপনার মতো মাতাল নোংরা মানুষের প্রেমে পড়তে আমার বয়েই গেছে। বলে আপনার ফিয়ন্সে রাগ করবে তো? বলে এইসব বাজে কথা বলা বন্ধ করুন। সুধা বলছে আপনি এরকম থাকলে না ইশিকা সেই মেয়েটাও আপনার প্রেমে পড়বে না। তেজ বলছে আমার সুধাই আমাকে ভালোবেসেছিল মনে প্রাণে। বলছে আমার সুধা তো আমার জন্য হাসি মুখে নিজের জীবনটাও দিয়ে দিতে পারত। সুধা একটা আবেগের সাথে তাকিয়ে আছে তেজের দিকে, আর তেজের সাথে কাটানো সমস্ত মুহূর্তগুলোর কথা মনে পড়ছে সুধার। সুধা বলছে এতই যখন ভালোবাসা তাহলে কেন আটকাননি সেদিন সুধাকে? সারা রাত সুধা অপেক্ষা করে বসেছিল, কেন ফেরোনি, কোথায় চলে গেছিলে? তেজ কিন্তু ড্রিঙ্ক করতেই আছে করতেই আছে, সুধার কথায় কিন্তু ধ্যান নেই। সুধা বলছে কেন ফিরে এলে না তেজ, কেন? সুধা কোনোদিনই তোমার কাছ থেকে তোমার সংসার ছেড়ে চলে যেতে চায়নি। বলছে সুধা বসু মল্লিক পরিবার ছেড়ে কিছুতেই যেতে চায়নি, ধীরে ধীরে বসু মল্লিক পরিবারের হয়ে উঠেছিল, তোমার হয়ে উঠেছিল সুধা। সে কিন্তু এই একটা কল সবকিছু পাল্টে ফেললো তেজ। আমার কেন জানি না মনে হচ্ছিল যে ওটা তুমি না, তুমি না, অন্য কেউ ছিল। সুধা বলছে আমি তোমাকে জানাতে চেয়েছিলাম তেজ যে তুমি বাবা হতে চলেছ। বলছে আমি তোমায় জানাতে চেয়েছিলাম তেজ যে তুমি বাবা হতে চলেছ, আমার মধ্যে আমাদের সন্তান ধীরে ধীরে বড় হয়ে উঠছে, কিন্তু তুমি সেদিন রাত্রে ফিরলে না তেজ, কিন্তু সেদিন তুমি সারা রাত ফেরোনি, তাই যে সেদিন তোমাকে যেই কথাটা বলা হয়নি আজকে সেটা আমি তোমাকে বলছি। তোরই তোমার সন্তান তেজ, তোরই আমাদের সন্তান। এই বলে যখন তেজের দিকে ঘুরেছে দেখছে তেজ অলরেডি ঘুমিয়ে পড়েছে নেশার ঘোরে। তখন সুধা চুপ করে যায়। এদিকে ঝিনুক কিন্তু সমুদ্রের সাথে দেখা করতে সমুদ্রের বাড়ি চলে এসেছে। সমুদ্রকে ফোন করছে, ফোনটা রিসিভ করছে না, তাই বাড়ি অবধি আসতে বাধ্য হয়েছে। এদিকে তো সমুদ্র ঝিনুককে যাতে কেউ দেখে না ফেলে একটা জায়গায় লুকিয়ে দেয়। তারপরে মেঝুমা ওপরে যেতেই ঝিনুককে সামনে নিয়ে আসে, বলে তুমি এখানে কেন এসেছো, জানো তো সবাই দেখলে কি বলবে। তখন বলছে আমি এখানে কাউকে নতুন করে কোনো কিছু ভাবাতে আসিনি। বলে তাহলে কেন এসছো? বলে ইয়ে কোথায়, রুক্মিণী কোথায়, তোমার দাদাভাই কোথায়? বলে আমি কি করে বলবো? বলে আমি জানি যে তুমি জানো যে ওরা কোথায় আছে। দেখো তরি কিন্তু খুব অসুস্থ, দয়া করে বলো ওরা কোথায় আছে। সমুদ্র বলছে তুমি এখানে কি ওদেরকে পাবে নাকি? আমি জানি না ওরা কোথায়। বলছে দেখো তোমার দাদাভাই কিন্তু একটা ক্রাইম করছে, কিন্তু আইনের চোখকে ফাঁকি দেওয়া কিন্তু অতটা সহজ নয় সমুদ্র। আমি একজন লয়ার, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি কিন্তু বেশ বুঝতে পারছি। যে তোমার দাদাভাই কিন্তু একটা বাচ্চাকে বারবার তার মায়ের থেকে দূরে করে দিচ্ছে, বলো তোমার দাদাভাই কোথায়? সমুদ্রকে বারবার প্রশ্ন করাতে সমুদ্র বলছে আমি ভেবেছিলাম তুমি আমার জন্য এখানে এসেছো, কিন্তু না, আমি ভুল ছিলাম। ঝিনুক বলছে তোমাদের এই সবের মধ্যে বাচ্চাটার কি দোষ বলো তো? বাচ্চাটা যে কষ্ট পাচ্ছে সেটা তো একবার ভাববে। এসো তুমি আমার সাথে এসো। এই বলে সমুদ্রকে হাত ধরে কোথাও একটা নিয়ে যাচ্ছে। ওদিকে তেজ তো ঘুমোচ্ছে, তেজের কোনো হুঁশ নেই। সুধা তখন তেজের বুকে মাথা রেখে বলছে আমি মন থেকে চাই তোমাকে ক্ষমা করে দিতে তেজ, কিন্তু আমি কি করব, আমি অপারগ। তুমি আমার মেয়েটাকে তোমার পরিচয় দাওনি, আমার মেয়েটাকে কষ্ট দিয়েছ। আমার মেয়েটা ছোট থেকে তার বাবার ভালোবাসা পায়নি। একজন মা হয়ে মেয়ের দিকে তাকিয়ে আমি তোমাকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না তেজ। বলে কখনো ক্ষমা করবো না। এই বলে তেজকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। এদিকে তরির জ্বর কিছুতেই নামছে না। সুধার মা জলপট্টি করছে, প্রীতম থার্মোমিটার দিয়ে চেক করছে, বলছে মানে 6 ঘন্টার আগে তো আর ওষুধও দিতে পারবো না। এদিকে জ্বর নামছে না। এদিকে প্রীতম অফিসারকে ফোন করছে কোনো খোঁজ পাওয়া গেল কিনা, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। ওদিকে সমুদ্রকে নিয়ে চলে এসেছে এখানে ঝিনুক। ঝিনুক বলছে দেখো দেখো তরির কি অবস্থা, ঘুমের ঘোরে জ্বরের ঘোরে শুধুমাত্র মা তার মাকেই ডাকছে। দেখো সমুদ্রেরও তো অবস্থা দেখে ভালো লাগে না তরির। মনে মনে বলছে কিন্তু আমি কি করব, আমি যে দাদাভাইকেও কথা দিয়েছি। এদিকে সুধা ঘুম ভেঙে দেখছে সকাল হয়ে গেছে, কিন্তু তেজকে দেখতে পাচ্ছে না। তেজ তেজ করে ডাকছে, আর দরজার কাছে গিয়ে দেখে দরজা বাইরে থেকে লাগানো। বলছে নিশ্চয়ই তেজ যখন বেরিয়েছে দরজাটা লাগিয়ে দিয়ে গেছে। এবার আমি কি করব? ওদিকে আমার মেয়েটা তো এতক্ষণ আমাকে ছেড়ে থাকেনি, আমার যে খুব চিন্তা হচ্ছে মেয়েটার জন্য, কি করে আমি যাব? না, আমাকে হাল ছাড়লে চলবে না, আমি একজন মা, আর একজন মা তার সন্তানের জন্য কি করতে পারে সেটা কারো ধারণা নেই। এই বলে যখন দরজাটা খুলতে যাচ্ছে তখন তেজ চলে আসে খাবার নিয়ে। বলে এই যে গরম গরম কচুরি আছে খেয়ে নিন। বলে আমি খাবো না। বলে খেয়ে নিন, নাহলে শরীর খারাপ করবে। বলে আমার যা হয় হোক, ওদিকে আমার মেয়েটা একা আছে, ও আমাকে ছেড়ে থাকেনি কখনো। তেজ বলছে বাহ, এই সারা রাত আমার ঘাড়ে মাথা রেখে ঘুমোলেন, যেই সকাল হলো মেজাজ শুরু হয়ে গেল। বলে আমি আপনার কথা শুনবো কেন? হ্যাঁ, হু are you, কে আপনি, আমার উপরে কর্তৃত্ব ফলাচ্ছেন কেন? সুধা বলছে আমি এখানে কিছুতেই থাকবো না, এখান থেকে যাব। এই বলে যখন যেতে যাচ্ছে তখন আবার তেজ আটকাচ্ছে। বলে না, আপনাকে আমি কোথাও যেতে দেবো না যতক্ষণ না আপনি স্বীকার করবেন। তেজ বলছে বলো কেন তুমি তোমার পরিচয় লুকোচ্ছ, কেন তুমি ওই বাড়িতে ফেরোনি এতদিন? সুধা বলছে ওই বাড়িটা আমার না। বলে কেন বলছো তুমি এরকম কথা? সুধা মনে মনে বলছে ওই এক রাতের পর থেকে সব কিছু পর হয়ে গেছে, কিচ্ছু আমার নয়, আমি অনেক দূরে চলে গেছি সবার থেকে। তেজ বলছে যে ঠিক আছে, তুমি না হয় আমার কাছ থেকে মানে অভিমান করে চলে গিয়েছিলে, তাহলে আজ কেন সত্যিটা স্বীকার করছো না? তোরই কে?
বলছে সেটা, সুধা বলছে ও আমার মেয়ে। বলে সেটা আমি জানি, কিন্তু ওর বাবাকে? বলে সেই প্রশ্নের উত্তর আমি তোমায় দিতে বাধ্য নই। তেজ বলছে বলো না সুধা, বলো একবার বলো ওর বাবাকে। সুধা বলছে কেন অবান্তর প্রশ্ন করে যাচ্ছেন আপনি? বলে অবান্তর প্রশ্ন না সুধা, উত্তর দাও তুমি। সুধা বলছে আমাকে যেতে দিন। বলে না, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তোমাকে কোথাও যেতে দেবো না আমি। তেজ বলছে সুধা আমি একবার না বারবার টেস্ট করিয়েছি, বারবার আমার রিপোর্টে এসেছে যে আমি বাবা হতে পারবো না, তাহলে তোমার গর্ভে সন্তান আসে কি করে? তখন তেজ বলে চিৎকার করে ওঠে সুধা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর এই পর্বটিকে ডিটেলসে দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে সবাই ভালো থেকো, টাটা।